16 নম্বর কোশ্চেন হচ্ছে এ সমান সমান √6 প্লাস √5 হলে a to the power 6 minus 1 divide by কিউবের মান নির্ণয় করো। তো এখানে আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা লিখি। দেওয়া আছে a equal √6 plus √5, এটা আমাদের এর মান দেওয়া আছে। আচ্ছা, আমরা যেটা মান নির্ণয় করতে বলছে সেটা একটু ক্যালকুলেশন এর পাশে করে নেই। প্রদত্ত রাশি হিসেবে প্রদত্ত রাশি হচ্ছে a to the power 6 minus 1 divide by হচ্ছে এ কিউব। আমরা এখানে একটা জিনিস দেখতেছি যে এ কিউব দ্বারা দুইটাকেই ভাগ আছে। তো আমরা যদি এই এ কিউব দিয়ে দুইটাকে ভাগ আলাদা করে লিখে দেই যে a to the power 6 divide by a cube minus 1 divide by a cube, তাহলে ব্যাপারটা কি দ্বারা আমরা একটু দেখি। A to the power 6 K cube দ্বারা ভাগ বোঝায়, 1 কে এ কিউব দ্বারা ভাগ বোঝায়, আমরা সেটাকে আলাদা করে লিখে দিলাম। এখন a to the power 6 K cube দ্বারা ভাগ করলে আমরা জানি ভাগের ক্ষেত্রে পাওয়ারের পরে বিয়োগ হয়। তো a to the power 6 K cube দ্বারা ভাগ করলে এখানে থাকবে এ কিউব, অর্থাৎ 6 থেকে 3 গেলে থাকে 3, মাইনাস এখানে থাকতেছে 1 বাই এ কিউব। এটাকে যদি আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রে মিলাই, এখানে এটাকে লিখতে পারি এ এর হোল কিউব মাইনাস এটাকে লিখতে পারি 1 আপন এ এর হোল কিউব। তাহলে এটা এ, এটা যদি বি হয়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র মেলে আমরা এর পরিবর্তে লিখতে পারি এ মাইনাস বি তার whole cube plus 3ab into a minus b। এখন এখানে এসে আমরা দেখতেছি যে এই অঙ্ক করার জন্য আমাদের এ মাইনাস 1 আপন এর মান লাগবে, বাট কোশ্চেনে আমাদের শুধু এর মান দিছে। তো আমরা যদি কোনো ক্রমে 1 আপন এর মানটা বের করতে পারি তাহলে এ মাইনাস 1 আপন এর মানটা বের করতে পারবো। তো এখান থেকে আমরা 1 আপন এর মানটা বের করার জন্য আমরা এটাকে বিপরীতকরণ করব। বিপরীতকরণ করা বলতে এখানে এটা বোঝায় যে এটার নিচে পিছনে মানে একটা 1 আছে, এই দুটোর নিচে পিছনে মানে একটা 1 আছে। এই নিচের 1কে উপরে নেব, উপরে রেখে নিচে আবার ওই পাশ থেকে নিচের 1কে উপরে নেব, √6 প্লাস √5কে নিচে নেব। তাহলে আমাদের এমন একটা ফর্মেট দাঁড়ায় যে 1 ডিভাইড বাই এ ইকুয়াল হচ্ছে 1 divide by √6 plus √5। এরকম টাইপের একটা অঙ্ক আগেও ক্যালকুলেশন করছিলাম, তখন আমি বলছিলাম যে আমরা নিচে রুট ভ্যালু রাখবো না, আর নিচে রুট ভ্যালু না রাখার জন্য এটা ঠিক অনুবন্ধী রাশিদের উপর নিচে দুটাকে গুণ করতে হবে। আর অনুবন্ধী রাশি তো আমি এর আগের ক্লাসেই বুঝাইছিলাম যে এইটার অনুবন্ধী রাশি হচ্ছে এইটা, এইটার মাঝখানে যে প্লাস থাকে সেটাকে মাইনাস লিখবো, মাইনাস থাকলে প্লাস লিখবো। সো এটার অনুবন্ধী রাশি হচ্ছে √6 মাইনাস √5। এটা দ্বারা উপর নিচে দুটাকে গুণ করে দেবো √6 প্লাস √5, এটাকেও গুণ করে দেবো √6 মাইনাস √5 দ্বারা। এখন আমরা যদি উপরে 1 দ্বারা গুণ করি √6 ওকে √6 মাইনাস √5 ওকে √5, নিচে a plus b into a minus b, আমরা a square minus b square সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এখানে লিখতে পারি √6 এর স্কোয়ার মাইনাস এখানে লিখতে পারি √5 এর স্কোয়ার। এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি, উপরে √6 মাইনাস √5, নিচে রুট স্কোয়ারে কাটা যায় 6, রুট স্কোয়ারে কাটা যায় থাকে 5, 6 মাইনাস 5 মানে নিচে থাকে 1, তাহলে √6 মাইনাস √5 ডিভাইড বাই 1, তাহলে নিচের 1-এর কোনো মূল্য নাই। তো আমি বলতে পারি যে 1 আপন এর মানটা হচ্ছে Root six minus root five. এখন আমি এর মান এবং ওয়ান আপন এর মান জানি, এ মাইনাস ওয়ান আপন এর মানটা আমার লাগবে, তো সেটা বের করার জন্য আমি একটু ক্যালকুলেশন এখানে করে নিই যে সুতরাং a minus one upon a equal, এর জায়গায় আমরা বসাইতে পারি √6 প্লাস √5 বসাই দিই, √6 plus √5 minus one upon a, one upon এর মান হচ্ছে এটা। এবার এই মাইনাসের সামনে যখন মান বসাবো তখন আমাদের সাইন চেঞ্জ হবে, তো প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, অর্থাৎ এটা যেহেতু প্লাস আছে এটাকে মাইনাস লিখবো, আর এটা মাইনাস আছে এটাকে প্লাস লিখবো। এটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে যে মাইনাসের সামনে মান বসালে মান চেঞ্জ হবে। এখন যদি এখানে আমি ক্যালকুলেশন করি, এই √6 প্লাস আছে, √6 মাইনাস আছে, কাটা যায়, √5 √5 যোগ করলে আমি লিখতে পারি 2 √5। তো এখান থেকে আমি এ মাইনাস ওয়ান আপনের একটা মান পেয়ে গেছি। এবার এখানে আমি মানটা বসাই দিই, 2 √5 এর কিউব প্লাস এখানে এ কাটা যায় 3 থাকতেছে, এর পরিবর্তে লিখতে পারি 2 √5। এখানে এই 2 √5 এর কিউব আছে, তাহলে আমরা জানি 2 এর কিউব মানে 8 আর √5 এর কিউব মানে হচ্ছে 5 √5 প্লাস এখানে এটা গুণ করলে 3 দুগুণ 6 √5 থাকলো, অর্থাৎ রুট ভ্যালুর সাথে আমরা নর্মাল ভ্যালু গুণ করতে পারবো না। এখানে এই ক্যালকুলেশনটাও ইজি, যে √5 এর কিউব মানে √5 তিনবার গুণে আছে। আমরা এখানে একটু দেখি যদি √5 into √5 into √5, তো এখন এই √5 √5 আমি √5 এর স্কোয়ার লিখতে পারি, আর এখানে √5 থাকতেছে, তাহলে রুট স্কোয়ার কাটাতে থাকে 5 √5, অর্থাৎ রুট ভ্যালুর কিউব মানে হচ্ছে ওই সংখ্যা ইন্টু একটা রুট, তার মানে √5 এর কিউব মানে 5 √5, √6 এর কিউব হলে 6 √6, √7 এর কিউব হলে 7 √7, এমন। তো এখানে সেই অনুযায়ী 2 এর কিউব মানে 8, √5 এর কিউব মানে 5 √5। এখন এটার সাথে গুণ আছে, গুণ করলে 5 8 40 √5 যোগ 6 √5 যোগ করলে আসে হচ্ছে 46 √5। এটাই হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার।